হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এপিসোডে থাকছে সিমের বিচি দিয়ে বোয়াল মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। এই সিমের বিচি দিয়ে কিন্তু যে কোনো বড় মাছ রান্না করা যায়। আর সিমের বিচির উপরে যে খোসাটা আছে সেটি পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। আমি গত পর্বে সিমের বিচি কিভাবে পরিষ্কার ও সংরক্ষণ করা যায় সেটি শেয়ার করেছি, আপনারা দেখে না থাকলে দেখে আসতে পারেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, তাহলে ভীষণ খুশি হব। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের বোয়াল মাছ নিয়েছি। মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, এখন এখান থেকে উঠিয়ে নিব কয়েকটি পিস রান্নার জন্য। আমি এখানে বোয়াল মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রুই মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটি ভীষণ মজার হয়। দেখুন, এগুলো পিস আমি নিয়ে নিলাম রান্নার জন্য। আর নিয়েছি 250 গ্রামের মতো সিমের বিচি। বিচিগুলো কিন্তু আগে থেকে আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছের পিসগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। এখন মাছগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে মাছগুলোকে হালকা ভেজে রান্না করব, আপনারা চাইলে না ভেজেও রান্না করে নিতে পারেন। মাছগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। এই জন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে সরিষার তেলে রান্না করব, আপনারা এখানে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এক এক করে তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিলাম। আর বোয়াল মাছ কিন্তু ভাজার সময় খুবই সাবধানতা অবলম্বন করে কিন্তু মাছগুলো ভেজে নেবেন। এই মাছগুলো কিন্তু খুবই ফোটে, একটু সাবধানতার সাথে ভেজে নিতে হবে। আর মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আমি হালকা করে মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। মাছটা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আবার রান্নার টেস্টটা ডিফারেন্ট আসবে, এই জন্য হালকা করে আমি মাছগুলো ভেজে নেব। দেখুন, আমি সবগুলো উঠিয়ে নিলাম। একই তেলে এখন 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে একটু সফট করে নিব, খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিব 2টা তেজপাতা আর 2 টুকরা দারুচিনি, আর দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরা। এই রান্নাতে কিন্তু অবশ্যই দারুচিনি, তেজপাতা এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে রান্নার এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়।
এখন দিয়ে দিব 1 চামচের মতো একসাথে করে আদা রসুনের পেস্ট। এখানে আমি একসাথে করে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ দূর করার জন্য এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে এখন এর মধ্যে এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা যেন পুড়িয়ে না যায় এজন্য এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, যাতে করে গুঁড়া মশলা অ্যাড করার সময় পেঁয়াজটা পুড়িয়ে না যায়। এখন দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ জিরা গুঁড়া ও 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, সেটি অবশ্যই খেয়াল রাখবেন। আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সে পরিষ্কার করে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন এগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন সিম বিচিগুলো কিন্তু মশলার সাথে একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা এভাবে বাসায় তৈরি করেন ইনশাল্লাহ মুখে লেগে থাকবে। যারা কখনো এই রেসিপিটি বাসায় ট্রাই করেননি একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন। আপনারা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আমি কিন্তু সিম বিচিগুলোকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে কষিয়ে নিলে কিন্তু বিচিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে। দেখুন আমার মশলা কষানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মোট 2 কাপের মতো এখানে আমি পানি ব্যবহার করেছি। আর পানিটা একটু আমার কাছে কম লাগতেছে, এই জন্য এখানে আমি আরও একটু পানি দিয়ে দিব। মোট 3 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। দেখুন বলক এসে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব এর মধ্যে কেটে রাখা টমেটো। এখানে আমি 2টা টমেটো দিয়েছি। টমেটো দিলে এই রান্নাটা আরও বেশি টেস্টি লাগে। হাতের কাছে টমেটো থাকলে অবশ্যই কিন্তু টমেটো দেওয়ার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর চুলার হিট কিন্তু মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। রান্না থেকে পানি অনেকটা কিন্তু কমিয়ে এসেছে। এখন একটু আলতো করে নেড়ে চেড়ে দিব।
খুব বেশি কিন্তু জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। অলরেডি কিন্তু আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সিমের বিচি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো ভাজা জিরার গুঁড়া। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি ধনিয়া পাতা দিলাম না। আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিব। দেখতেই তো পাইলেন আমি এই মজাদার রান্নাটি কতটা অল্প সময়ে তৈরি করে নিলাম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি পরিবেশন করে নেব। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা রান্নার কালারটি দেখেই তো বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। এরকম আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।